Hello friends, welcome back to my channel rani's sangsar. তো আজ আমি আমরা তার মানে আমাদের ফ্যামিলি চারজন আর আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলি তার চারজন মিলে আমরা আটজন আজকে বেরোচ্ছি বাচ্চাদেরকে বইমেলা, কলকাতা বইমেলা দেখাবো তাই। তো আমরা এখন শিয়ালদা থেকে মেট্রোতে করে করুণাময়ী যাব, ওখান থেকেই যাব। আমার ছেলে মেয়ে বসিরহাটের বইমেলা কখনই দেখে উঠতে পারিনি, বন্ধই হয়ে গেছে। তো ডিসিশান নিলাম যে ওদেরকে কলকাতা বইমেলা দেখিয়ে নিয়ে আসি। তো ওদের খুবই ভালো লেগেছে, এত বইয়ের রাশ।
সমস্যা নেই তো?
এগুলো সমস্ত কিছুই শিশু সাহিত্য।
জন্য পার্টিসিপেন্টকে পেয়েছি এবং এর ছাড়া আরও যারা যারা অ্যাঙ্কারিং করতে ভালোবাসে।
চলছিল নানান রকমের প্রোগ্রাম। আমার ছেলের খুব পছন্দ শার্লক হোমসের গোয়েন্দা কাহিনী। তো আমি সেই বইটা খুঁজে চলছিলাম, অনেকগুলো স্টল খুঁজলাম, পেলাম না। তো শেষমেশ একটা স্টল থেকে খোঁজ পেলাম যে অন্য কোনো এক স্টলে আছে, তো সেখানেই আমরা লাইন দিয়ে এবার দাঁড়াবো। তো এই যে দেজ পাবলিশিং, এইখানে আমরা লাইন দিয়ে অপেক্ষা করছি বইটা পাওয়া যায় নাকি। তো এখানে জিজ্ঞেস করলাম, হ্যাঁ পাওয়া যায়। এই সেই বই যেটা আমার ছেলের খুব পছন্দের বই।
খুশি বাবা, খুশি?
তো আমরা বইটা নিয়ে ওখান থেকে বাইরে যেসব অনুষ্ঠান হচ্ছিল সেগুলো দেখে বাড়ি ফিরলাম। ওখানে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, যাকে পুরোটাই রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে।
যাও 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 যাও,
দেখুন, তো ওনার থেকে কিছু সেলফি আমরা তুলে নিলাম, ছেলে মেয়ে সবাইকে সঙ্গে করে নিয়ে।
না না না,
বেশ ভালোই লাগছিল, পুরো অবিকল একদম রবীন্দ্রনাথ ঠাকুরের মতন দেখতে।
ঠিক আছে, ঠিক আছে।
ওরে মন তুমন হলে পড়বি ফেরে, পারে তুমন হলে পড়বি ফেরে, পারবি না পারে যেতে, পারবি না পারে।
ভণ্ডামিতে কি ফল হলো, আমার কাল রজনী কাল খেলো, আমার কাল রজনী ধরলো কালে, সাধন ভজন হলো না মন, সাধন ভজন হলো না মন, সাধন ভজন হলো না, না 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 না, সারা গায়ে কাটিলে তিলক গৌর মেলে না, সারা গায়ে কাটিলে তিলক গৌর মেলে না।
তো আমরা মেলা শেষে বইমেলা দেখে বাচ্চাদেরকে আনন্দ দিয়ে আমরা আবার বাড়ির দিকে ফিরছি। তো আমরা করুণাময়ী থেকে আবার মেট্রো করে শিয়ালদা পর্যন্ত আসবো। তো এই যে উপর থেকে মেট্রোর উপর থেকে ওভারব্রিজ দিয়ে করুণাময়ীটা নিচটা পুরোটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। পড়ন্ত বিকেল, সূর্যটা লাল হয়ে আছে, খুব সুন্দর। তো সেগুলো সব ক্যামেরাবন্দি করে আমরা এবার মেট্রোতে উঠব। আমরা ছোটোবেলায় যখন ট্রেনে উঠতাম আমাদের কিন্তু আলাদা রকম একটা ভালো লাগতো। এখন সেই ভালো লাগাগুলো আমাদের ছেলে মেয়ের, ওরা এখন আমাদের সেই ছোটোবেলাগুলো ওদেরকে দেখলে খুব মনে পড়ে। আমরা ছোটোবেলায় কোনো রিলেটিভের বাড়ি বা আত্মীয়ের বাড়ি বেড়াতে গেলে ট্রেন চড়লে যেমন মজা পেতাম, ঠিক তেমনটাই ওরা মজা পায়। তো সমস্ত যারা গেছিলাম সবাই একটু যে যার মতন স্মৃতিবন্দি করে নিয়ে আমরা বাড়ি ফিরলাম রাত আটটা নাগাদ। তো কলকাতা বইমেলা খুব ভালো লেগেছে আমাদের বাচ্চাদের। যারা আগে গেছো তারা অবশ্যই জানো, আর যারা যাওনি যেও, এবছর এ আজকেই শেষ দিন ছিল। তো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও। সবাই খুব খুব ভালো থাকো। টাটা।